মিনি ইয়াগু দাও মিনি, পটি দিতেছ, হাগু দিতেছ, তো গুইরে রাখো, মাটি দিয়ে গুঁড়ো ডাকো, মাটি দিয়ে ডাকো, ডাকছো নি? এই তো এই তো এই তো, পুরাটা ডাকো, ভালো হইরে ডাকো। হইছে, আর লাগবে না, ডাকছে তো, কিছু রইছে বাকি, দেখে গেল। ইনু সে সাগু দিলেইছু, আয় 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 ঘুরাও, আয় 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 ইনি আয়, ইনি ওই রে, তাড়াতাড়ি আয়, আইসো, আয় ঘুরাও, আয় ইনু আয় আয়, যাই গিয়ে আমি যাই গিয়ে, উঠে গেছো।